প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘদিন আপনাদের মাঝে কোনো ভিডিও আপলোড করি নাই, এজন্য আন্তরিকভাবে আমি দুঃখিত। তো প্রিয় দর্শক, আমি আসলে ব্যবসায়িক কিছু কাজে এবং ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকার কারণে আসলে নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে আগামীতে চেষ্টা করব আপনাদের মাঝে কিছু কিছু করে ভিডিও শেয়ার করার। সবাই ভালো থাকবেন। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে নতুন করে কয়েকটি ছাগল কেনা হয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো আসলে ক্রস জাতের ছাগল। তো আসলে গরুর পাশাপাশি ছাগল, অন্তত কিছু ছাগল না হলেও পরিপূর্ণতা আসে না, যার কারণে কিছু ছাগল ক্রয় করা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার গরুর আপনার খাদ্যের জন্য কিন্তু কিছু খুদ এবং আপনার ভুট্টা সিদ্ধ করা হচ্ছে। কারণ আপনার ভুট্টা সিদ্ধ না করে খাওয়ালে আপনার হজমে সমস্যা হয়। তো সে কারণে এখানে আপনার চাউলের কুড়া, চাউলের খুদ এবং আপনার কিছু ভুট্টা দিয়ে সিদ্ধ করা হচ্ছে এবং এর সাথে অন্যান্য কিছু দানাদার খাদ্য মিশিয়ে গরুকে খেতে দিতে হবে। কারণ আপনারা জানেন যে ঘাসের পাশাপাশি কিন্তু গরুকে দানাদার খাবার না খাওয়ালে কিন্তু গরুর বৃদ্ধি পায় না, তেমন মোটা তাজা হয় না, যার কারণেই আসলে দানাদার খাদ্য দিতেই হয়। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে দানাদার খাদ্য রাখার জন্য একটি ছোট্ট ঘর করা হয়েছে এবং এই পাশে দেখতে পাচ্ছেন যে ছাগল রাখার জন্য ছাগলের জন্য একটি ঘর নির্মাণ করা হয়েছে। এবং আপনাদেরকে সর্বোপরি আমি গরুগুলো কীরকম হয়েছে সেটা দেখাই। আমি কিছুদিন আগে একটা এই গরুগুলোর ভিডিও আপলোড করেছিলাম। তো যাই হোক, আমি আপনাদেরকে একটু দেখাই গরুগুলোর বর্তমান কি অবস্থা। গরুগুলো সকাল থেকে খাওয়ানো হয়নি, তারপরেও মাশাআল্লাহ আগের চাইতে গরুগুলো অনেক ভালো হয়েছে, মোটা তাজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।